সাত সমুদ্র পাড়ি দিয়ে আব্বুকে দেখতে গিয়েছিলাম আর বিভিন্ন মজার মজার খাবারও খেয়েছিলাম, সাথে একটু মেলায়ও ঘুরেছিলাম। তো সব মিলিয়ে থাকছে আজকের ভিডিও। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। ওই দিন বাসায় কিছু রান্না করি নাই, যেহেতু একটু ঢাকা যাব আর হচ্ছে আমাদের বাসা থেকে ঢাকা অনেক দূরে, প্রায় 3-4 ঘন্টা পথ। রুহিকে তো আর এত দূরে নেওয়া সম্ভব না, তাই আম্মুর কাছে দিয়ে আসলাম। আর হচ্ছে আম্মু কিছু খাবারও দিয়ে দিল যে দুপুরে খেয়ে আমরা তাড়াতাড়ি রওনা দিব। তো এখানে দেখতেছিলাম আম্মু কি খাবার দিছে। তো প্রথমে দেখলাম যে সবজি, তারপর হচ্ছে শুটকি ভুনা, আর হচ্ছে মাংসের তরকারি, আর হচ্ছে সিম তরকারি দিয়ে ইলিশ মাছ ছিল। তো এগুলো সব খেয়ে দিয়ে আমরা তাড়াতাড়ি করে বের হয়ে পড়ছি, যেহেতু মানে এখন শীতকাল আর শীতের মানে সময়টা খুব তাড়াতাড়ি জায়গা বিকালে। তো আমরা খাওয়া দাওয়া করে তাড়াতাড়ি করে রওনা দিছি। এখন যাব আব্বুকে দেখতে, কারণ আব্বু হচ্ছে হাসপাতালে ভর্তি, আব্বুর একটা অপারেশন হয়েছে। তো যার কারণে আব্বুকে একটু দেখতে মন চাইতেছে, অনেকদিন যাবত আব্বুকে দেখি না, তাই ভাবলাম আজকে একটু যাই। আর আজকে প্রচুর পরিমাণ শীত পড়ছে, মানে এত পরিমাণ শীত পড়ছে যে মানে এরকম মানে বাহিরেই বের হওয়া যাইতেছে না। আর আব্বু বারবার বলতেছিল যে তোমার আসার দরকার নেই, তারপরও আবার মানে মন চাইতেছিল একটু আব্বুরে দেখে আসি। তো আজকে বহুদিন পর ঢাকা যাব, আর বাহিরে বের হলেই মানে হাত পা সব জমে যেতেছিল। ওই দিন এত পরিমাণ ঠান্ডা ছিল, বাহিরে অনেক বেশি কুয়াশা ছিল। তো আমরা সিএনজি থেকে নেমে একটা বাস উঠে গেলাম। আর বাসে আমি একদমই চড়তে পারি না, আমার একটু শরীর খারাপ করে, তাই আপুর জন্য লেবু নিয়ে যেতেছিলাম, ওই লেবুটাই আমি বক্স থেকে বের করে এক টুকরা খাইতে খাইতে যাইতেছিলাম। ওই দিন এত পরিমাণ জ্যাম ছিল, মানে আমাদের যাইতে যাইতে প্রায় হচ্ছে রাত হয়ে গেছে, মানে রাত বলতে সন্ধ্যা হয়ে গেছে, 6টার মতো বেজে গেছে। তো এই তো আমরা হাসপাতালে চলে আসছি। আর এই হাসপাতালে এই প্রথমেই আমার আসা। হাসপাতালটা অনেক বেশি সুন্দর আর একদম মানে পরিষ্কার পরিচ্ছন্ন, আর হচ্ছে ভিতরে কাউকে অ্যালাউ করে না, আমরা জাস্ট একটু দেখা করে আইসা পড়ছি। আর এই তো বারোতলা থেকে ঢাকার ভিউ, মানে ঢাকার পরিবেশ এত জমজমাট থাকে প্রতিদিন। তো আমার না দেখতে খুব ভালো লাগতেছিল, এখানে এত লাইটিং আর এত পরিমাণ মানুষ, গাড়ি মানে চলাচল করতেছে, খুবই মানে একটু জমজমাট লাগতেছে। তারপর আমরা বেশি দেরি না করে বের হয়ে পড়ছি, যেহেতু রুহিকে বাসায় রেখে আসছি। আর রুহি এখন অনেক কান্নাকাটি করে আর অনেক জ্বালাতন করে। তো যেহেতু অনেক দিন পর ঢাকা আসছি, প্রায় অনেক বছরও বলা যায় যে ঢাকা তো আসলে আসা হয় না আর কি। তো আমার হাজব্যান্ড বলল যে চলো তোমাকে একটু ঘুরে নিয়ে আসি। তো এখানে আমরা হাঁটতে হাঁটতে দেখলাম একটা পুচকা, এটা মানে ফেসবুকে অনেক বেশি ভাইরাল হয়েছিল দেখছিলাম, বাট কখনো তো এখানে আসা হয় না শনি আখড়ার দিকে। তো আজকে যেহেতু আসছি তাই ভাবলাম একটু খেয়ে যাই। তো আমি এখানে নিয়েছিলাম দই ফুচকা, আর হচ্ছে আমার হাজব্যান্ড নিয়েছিল রাজকচুরি। দুইটা খাবারের এই লুকসটা এত সুন্দর ছিল, দেখেই খাইতে ইচ্ছে করতেছিল। তো আমরা তাড়াতাড়ি করে খাইতেছিলাম। আর এখানে আমি নিয়েছিলাম দই ফুচকা, আর দই ফুচকাটা বেশ ভালোই ছিল। এই প্রথমেই আমি দই ফুচকা খাইছি, এর আগে কখনো খাই নাই, কারণ আমার থেকে দই ফুচকার থেকে ঝাল ফুচকাটা বেশি পছন্দ, ঝাল বা নাগা টাইপের যে ফুচকাগুলো থাকে ওগুলো বেশি পছন্দ।
তো ভাবলাম যে আজকে একটু দই ফুচকা ট্রাই করি, যেহেতু এখানে দই ফুচকাটা অনেক ভাইরাল আর রাজকচুরিটাও অনেক ভাইরাল। তো আমি তো খাওয়া দাওয়া শেষ, বেশি করে দই দিয়ে তারপর আমি খাইতেছিলাম। আর এখানে দেখি যে আমার হাজব্যান্ডও খাইতেছে। সাথে একটা কোকো নিয়েছিলাম। আর আমার ফুচকাটা শেষ করেও আমি রাজকচুরি খেয়েছি, কারণ আমার হাজব্যান্ড এত এগুলো বেশি একটা খায় না। তো হাঁটতে হাঁটতে তারপর খাওয়া দাওয়া শেষ করে ভাবলাম একটু পাশেই একটা মেলা হইতেছে, ওইখানে একটু যাই, যেহেতু আর কখনো ঢাকা আবার কবে না কবে আসি, তাই এখানে আসছি, যেহেতু মেলা হইতেছে একটু ঘুরা যাই। তো একটু এখানে দেখলাম সংসারের জিনিসপত্র, তারপরে এই বাচ্চাদের হাঁড়ি পাতিল। এখান থেকে আমি রুহির জন্য ছোট ছোট কয়েকটা হাঁড়ি পাতিল নিছি। রুহি যেহেতু এখনও খেলতে পারবে না, তারপরও নিছি, আমার অনেক ভালো লাগছে তাই এই তো। আর এখানে অনেক ধরনের, মানে মেলাটা অনেক বেশি বড় ছিল আর অনেক ধরনের জিনিসপত্র ছিল এখানে। কাচের চুড়ি, তারপর সিরামিকের জিনিসপত্র, তারপর হচ্ছে সাংসারিক যে বিভিন্ন জিনিসপত্র ছিল, দেখতে খুব ভালোই লাগতেছিল। তো ঘুরে টুইরা তারপর একটু স্বপ্নে গিয়েছিলাম আসার সময়। তো স্বপ্নে থেকে মাত্র একটু ভিডিও করতেছিলাম, তখন বলতেছিল যে ভিডিও করা অ্যালাউ না, তাই আর করিনি। তারপর এই তো রুহিকে নিয়ে বাসায় এসে পড়লাম, আর রুহি একদম ঘুমেছিল। তো ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। আজকে এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।